আপনার নাম,
সাজু আহমেদ দীপু মোস্তফা, বয়স 35, মোহাম্মদ মজনু আলী মিয়া, চিনু বেগম, থানা হচ্ছে আমাদের সাভার।
আপনার বয়স, আপনার পিতার নাম, মায়ের নাম, থানা, সাভার থেকে আসছেন না?
হ্যাঁ,
আমাদের ঠিকানা কীভাবে পাইছেন?
আপনাদের ঠিকানা হচ্ছে আপনার মকবুল হুজুর দিছে ঠিকানা, তারপরে এই ভাইয়ের মাধ্যমে ওনার ফুফাতো ভাই মানিকগঞ্জের হুজুর, মানিকগঞ্জের মকবুল হুজুর, সিঙ্গাইলের মকবুল হুজুর দিছে, তো ওনার ফুফাতো ভাইয়ের মাধ্যমে আমায় মানে
বলেন যে মানিকগঞ্জের হুজুর, একটা হুজুর বলেন বাস। না, মানিকগঞ্জ বলেন সিঙ্গারের হুজুর বলবেন, বাস এটা তুমি সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, আপনার কি সমস্যা?
পাঠাইছে। আমার সমস্যা হচ্ছে যে ব্যবসাপাতি সব বন্ধ হয়ে যেত, আটকে যেত, মাঝে মাঝে এমন বিশাল সমস্যা দেখা দিত ব্যাপক আকারে। গত শনিবারে ফ্যাক্টরি থেকে মাল কিনছি, মানে মন চাইতেছিল না যাই, তারপরে যাওয়ার পরে যখন মাল কিনছি তো ওই লোক বলছে যে আমার কার্ড আছে, টাকা আছে, সবই নিয়ে আসছি, মাল নিয়ে যাব। এখন মাল টাল গইনা গাড়িতে ওঠানোর মতো তার কাছে টাকা নাই বলতেছে। পরে গাড়ি সহ ফ্যাক্টরিতে আটকায় দিছিল। তো এই গাড়ি পরের দিন আনবো, এই সারাক্ষণ টেনশনে 5টা, এটা অনাকাঙ্ক্ষিত একটা ভেজাল হয়ে গেছে। পরে 5টা বাজে গেছে, তারপরে আসি, মানে রাস্তাও জ্যাম, বৃষ্টি, তিনবার গাড়ি পাল্টাইলাম। আসার পরে গাড়ি তিনবার, মানে ভালো গাড়ি একটা গাড়ির সাথে মাইরে দিল, তারপরে আবার গাড়ি ব্রেক ই হয়ে হেঁচুড়ে আসতেছে, মানে গাড়িও আগাইতেছে না। পরে ভাবলাম যে এটা তো অস্বাভাবিক হইতেছে, একটু পরে দেখি আবার গাড়ি ভালো আইসা পৌঁছাইলো।
আজকের ঘটনাগুলো বলেন।
পরে এই মাল 2 দিন পরে যখন ছাড়ায় আনলাম, ছাড়ায় আনার পরে এই মাল নিয়েও সমস্যা, আমার সাথে বিচার হয়ে আমার টাকা পয়সা লস দেখায় কাইটা নিয়ে গেছে তারা। তারপরে আপনার আজকের ঘটনা, যেমন সকালে বের হয়েছি, দেরি হয়ে যেতেছে। আমার শাশুড়ি বলতেছে যে এত দূরে যাইবা, আমিও দরকার হইলে সাথে যাই। হুজুর মকবুল হুজুরের আসার কথা ছিল আমার সাথে, তো উনিও অনাকাঙ্ক্ষিতভাবে আসতে পারে নাই। পর্বত সিনেমা হলের সামনে নামছি, আমাদের গাড়ির সাথে লাগে একটা বাইক পইরা এক মুরব্বী আহত হয়ে গেছে, পিছনে গাড়ি থাকলে আরো বড় দুর্ঘটনা ঘটে যেত। তারপরে এইখানে যখন আসছি, সিএনজি নষ্ট হয়ে গেছে মাঝ রাস্তা থেকে, বাংলা মোটরের এখানে এসে, বাংলা মোটর থেকে এই বাইক সহ আরেকটা সিএনজি আমরা ঠিক করে আনছি। আনার পরে এই গাড়িতে উঠছি, এই গাড়িতে আপনার এই ই হয়ে গেছে, এই আপনার গ্যাস শেষ হয়ে গেছে। ওই ভাই বলতেছে কি গাড়ি, মানে এইটা যে চিকিৎসা নিতে আসুন, এইখানেও মানে কত প্রকার বাধার সম্মুখীন হয়েছি।
বাসেরটা গেল, আবার সিএনজি গ্যাস শেষ।
আর আমার বিবির সাথে তো ভালো সম্পর্ক, এমন ঝগড়া লাগিয়ে যায়, মানে ভিতর থেকে আসে যে এক্ষুনি তালাক দিয়ে দেবো এরকম আসে, কিন্তু কন্ট্রোল করি, মানে একটু নামাজ টামাজ আল্লাহর মতো পড়ি তো, মানে আবার নিজের থেকে দেখি যে একটু পরে কন্ট্রোল হয়ে আসে, যে ভালো দিক গিলা ই কইরা, মানে এমন এমন প্রবলেম।
ঠিক আছে, ইনশাল্লাহ। আপনার হাত দুটো এভাবে মুষ্টি করেন, এভাবে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন।
আল্লাহ যেন আর কোনো সমস্যা না করে।
ওনাদের দুজনের।
রোগীর নাম কি?
সাজু আহমেদ দীপু মোস্তফা।
এই শাহজাহান আহমদ দীপু মোস্তফার সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও।
সামনে অন্ধকার দেখতে পাচ্ছি।
একটু আগে কোন ছায়াটা দেখছেন?
একটু আগে আমাদের রুমের ভিতরে দেখতে বলছিল, ওইখানে ছায়াটা দেখছি।
হ্যাঁ, আপনার রুমের ভিতরে খেয়াল করেন, ওইখানে ছায়াটা দেখবেন।
আর বিশ্রী চেহারা আসছে একটা।
ওই রুমের ভিতরে খেয়াল করেন, খেয়াল আসছে?
হুম,
ওইখানে ওই মহিলা সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ কিংবা পুরুষ কিংবা মহিলা দেখতে পাচ্ছেন?
না, এখনো দেখতে পাচ্ছি না কিছু।
এই রোগীর সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কি দেখতে পাচ্ছেন?
হুম, আমাদের ওয়ালের উপরে কি যেন একটা বসে আছে,
পুরুষ নাকি মহিলা?
বাঘের মতো দেখা যাচ্ছে।
বাঘের মতো আকৃতি নিয়ে বসে আছে না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন, তার আকৃতি চেঞ্জ হবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখন দেখেন তো সে পুরুষ নাকি মহিলা?
পুরুষ মহিলা বোঝা যাচ্ছে না,
কিসের আকৃতি নিছে সে এখন?
সে কাকের মতো দেখা যাচ্ছে।
কাকের মতো আকৃতি নিছে না?
হুম হুম,
কাকের মতো আকৃতি নিছে। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হক ইন্নাল বাতিল। এখন দেখেন তার আকৃতি চেঞ্জ হয়ে সে পুরুষ কিংবা মহিলা হবে।
পুরুষের মতো দেখা যাচ্ছে, জিবলা বাহিরে বের হয়ে আসছে।
তার উপর একটা খাঁচা পড়বে, তার উপর একটা খাঁচা পড়ছে,
না, খাঁচা আসছে না এখনো।
পাখির খাঁচার মতো বিশাল বড় একটা খাঁচা পড়বে। খেয়াল করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর একটা খাঁচা পড়ছে, পাখির খাঁচার মতো বিশাল বড়।
হুম, খাঁচা আসছে একটা।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওকে, পুরুষটার আকৃতিটা একটু আমাকে বলেন।
আকৃতিটা হচ্ছে কালো ছায়া, জিবলা বের হয়ে আসছে কেমন লাল টকটকা, পুরুষের মতো বোঝা যাচ্ছে।
সে কি পুরুষ নাকি পুরুষ? সে কি কালো নাকি ফর্সা?
কালো কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
না, রাগ, অনেক রাগ।
পুরুষটাকে প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
উত্তরটা অটোমেটিক আপনার ভিতরে চলে আসবে। কি বলে?
বলতেছে না কিছু।
কানের মধ্যে শুনবেন না, কানের মধ্যে যদি শুনতেন আমরা সবাই শুনতাম। আবার প্রশ্ন করেন যে তোমার নাম কি?
হুম হুম, তোমার নাম কি?
কি বলে?
বলতেছে না, কেমন ব্যাঙ্গাইতেছে।
আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছো?
কি বলতেছে?
পাঠাইছে বলতেছে।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা নাকি তোমার সাথে আরো কিছু আছে? আরো কেউ আছে? আরো আছে বলতেছে।
কতজন আছে?
কতজন আছে? কয়েকশো বলতেছে।
আমি তাদেরকে ধরে নিয়ে আসতেছি। আবার তার পাশে বিশাল বাহিনী দেখবেন।
তার পাশে অনেকগুলো দেখতে পাচ্ছেন, সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, বিভিন্ন আকৃতিতে।
সাদা পোশাক দেখা যাচ্ছে, একটা সাদা আলো দেখা যাচ্ছে।
ওইগুলোর উপর একটা কাঁচা পড়বে। পড়ছে।
না, আসে নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন পড়ছে।
পড়ছে।
পুরুষটাকে প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি কি ক্ষতি করছো?
কি বলে?
আমার ব্যবসা আটকায় রাখছে এবং নানান ক্ষতি করছে।
জিজ্ঞেস করেন যে এগুলো কেন করছো?
এগুলো কেন করছো?
কি বলে?
কেউ একজন বলছে এই জন্য করছে।
তুমি কি রোগীর ওয়াইফের বাচ্চার বিষয়ে কোনো ক্ষতি করছো? কি বলে?
হ্যাঁ বলতেছে।
তুমি কোন ধর্মের অনুসারী?
হিন্দু।
দেখেন তো তার গলার সামনে একটা ছুরি গেছে।
হুম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তার মাথা ফুটছে।
হুম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। মাথা সোজা করেন, চোখ বন্ধ রাখেন। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা লাশটা চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজন এসে হাজির হন। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা হুজুরদের বিশাল বাহিনী লাশটা চতুর্পাশে হুজুরদেরকে দেখতে পাচ্ছেন।
হুম
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলছে।
বলছে।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
ভালো বলতেছে।
শুধু ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে?
আলহামদুলিল্লাহ ভালো বলছে।
আচ্ছা হুজুর, এই যে রুগীটার সাথে আমরা একটা জিনকে জবাই করছি, সে বিভিন্ন দিক দিয়ে ক্ষতি করছে। হুজুর এই জিনটা ছাড়া এই রুগীর সাথে আর কতজন জিন আছে যারা রোগীর ক্ষতি করতে পারে?
101 জন বলতেছে।
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
তাদেরকে ধরে নিয়ে আসেন হুজুর।
নিয়ে আসছে,
না, খুঁজতেছে।
দ্রুত নিয়ে আসতে বলেন।
দ্রুত নিয়ে আসেন।
নিয়ে আস।
কয়েকটারে নিয়ে আসছে আর কি।
হুজুরকে বলেন যে হুজুর সবগুলোকে নিয়ে আসি জবাই করেন,
হুজুর সবগুলোকে নিয়ে এসে জবাই করেন, এগুলো আমার অনেক ক্ষতি করে ফেলছে হুজুর। সবগুলোরে পাইতেছে না,
যেখানে আছে ওইখান থেকে ধরে নিয়ে আসি জবাই করেন।
যেখানে আছে সেখান থেকে ধরে নিয়ে এসে জবাই করেন। নিয়ে আসছে?
সবগুলোকে জবাই করছে।
না, জবাই করেনি এখনো।
করতেছে।
সবগুলোকে জবাই করেন।
সবগুলো জবাই করে ফেলছে।
জবাই করছে,
160 জনকে জবাই করছে কিনা জিজ্ঞেস করেন।
হ্যাঁ, পড়ে গেছে।
জবাই করছে।
হ্যাঁ।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কি কোনো কুফরি আছে?
হুজুর আমার জন্য কি কোনো কুফুরি আছে? বলতেছে আছে একটা।
কয়টা কুফরি আছে? একটা কুফরি কথাই করছে,
হুজুর কুফুরি কোথায় করছে এটা? বলতেছে কবরস্থানে।
কবরস্থানে তুলে নিয়ে আসতে বলেন।
হুজুর তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে,
গেছে, কবরের ভিতরে ঢুকতেছে।
নিয়ে আসছে।
না, আসেনি এখনো।
হুজুর অনেক দ্রুত কাজ করবে।
নিয়ে আসছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কি কোনো বান মারা হয়েছে?
হুজুর আমার জন্য কি কোনো বান মারা হয়েছে? হ্যাঁ, বান মারা হয়েছে তিনটা।
কয়টা বান মারা হয়েছে? তিনটা বান কথায় কথায় করছে, আপনাকে দেখাতে বলেন।
আমাকে দেখান তো হুজুর। পেটে, বুকে, মাথায়,
ঠিক আছে, তিন জায়গা থেকে তিনটা বান তুলে নিয়ে আসতে বলেন।
তিন জায়গা থেকে তিনটা বান তুলে নিয়ে আসেন হুজুর।
নিয়ে আসছে।
হ্যাঁ, নিয়ে আসছে।
জিনগুলাকে, জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হুজুর জিনের লাশ, কুফুরি বান এক জায়গায় সব করে জ্বালিয়ে দেন।
দিছে।
দিতেছে, দিছে, জ্বলতেছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি ধরনের কোনো সমস্যা আছে আর?
হুজুর আমার সাথে জিন বান কুফুরি এগুলার কোনো সমস্যা আছে আর?
কি বলে?
না বলতেছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে আমি কিছু কিছু জায়গায় পাঠাবো, বিভিন্ন জায়গায় পাঠাবো। হুজুরা যদি ওইখানে যায় খুব দ্রুত যাবে। হুজুরা যদি ওইখানে যায় আপনি আমাকে বলবেন যে হুজুর ওইখানে গেছে, পাইছে, রোগীর নাম এটা, বাবার নাম এটা, বাবা মায়ের নাম এটা, আমি বিস্তারিত বলবো। যদি বলে যে পায়, আপনি বলবেন যে পাইছে। ওকে হুজুর আপনারা সবাই চলে যান ওমান, ওমান চলে যান। গেছে।
হুম
জেলা হচ্ছে উত্তর আল বাথিনা, গেছে।
হুম
থানা হচ্ছে সোহার, ইউনিয়ন হচ্ছে যে ইউলাত,
হুম গেছে।
গ্রামের নাম হচ্ছে নিউ অয়েল, নিউ অয়েল গেছে।
হুম গেছে।
হুজুর ওইখানে একজন রোগী আছে আমাদের, রোগীর নাম হচ্ছে যে আফরোজা পারভিন, রোগীর পিতার নাম হচ্ছে যে লুৎফুর রহমান, রোগীর মাতার নাম হচ্ছে যে রোকেয়া বেগম। রোগীটা খুঁজে বের করেন, রোগীর বয়স 39, রোগীর নাম আফরোজা পারভিন।
একটা মহিলা বইসা আছে খাটের উপরে।
পাইছে?
পা নিচে দিয়ে।
কনায় কনায় বসে আছি, এটা কোনার দরকার না, পাইছেন এটা কোন?
হুম, পাইছি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে পরে যাওয়ার স্বপ্ন দেখে ঘুম কম হয়, <clears throat> হঠাৎ করে শরীর খুব দুর্বল হয়ে যায়, স্বপ্নে খারাপ দেখে, সাপ কুকুর, শরীর জ্বালাপোড়া করে, মাথা ব্যথা করে, মেজাজ খিটখিটে থাকে। হুজুর হুজুর দেখেন তো ওনার সাথে জিন বান কুফরি কি কি সমস্যা পেয়েছি? জিন কয় হুজুর ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
৬০টা।
60 টাকা ধরে নিয়ে আসেন। 60টা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
১৩০০ জন আছে।
1300। তারা কি সবাইকে ক্ষতি করবে? যারা ক্ষতি করবে হুজুর এত বড় দরকার না, যারা ক্ষতি করবে শুধুমাত্র তাদেরকে। কতজন আছে ক্ষতি করার মতো?
৫১ জন
51 জনকে ধরে নিয়ে আসেন।
ধরে নিয়ে আসছে।
টোটাল 58 জনকে জবাই করেন। করছে
করতেছে।
করছে।
হুম।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
৩টা।
3টা বান। কুফরি
কুফরিও আছে একটা।
কুফরি একটা বান, 3টা কুফরি একটা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হুজুর এগুলো কেউ কি পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
কেউ পাঠাইছে চালানের মাধ্যমে।
ওনার বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুরবাড়ির মানুষ?
ওনার বাবার দিকের।
বাবার দিকের মানুষ। পুরুষ নাকি মহিলা?
মহিলা।
আচ্ছা হুজুর আপনারা তো আল তো আল তো আমারও তো কাঁপতেছে, বসবে না বর্তমানে।
আমার শরীর তো কাঁপতেছে।
তো আল কি ওনার কাজ আছে আরো, আমরা বসতে হবে, শরীর কাঁপবে। হুজুর আপনারা সবাই চলে যান সিঙ্গাপুর জেলা, সিঙ্গাপুর বিভাগ গেছে,
যাইতেছে।
দ্রুত যান।
হুম, গেছে।
সিঙ্গাপুর দেশের নাম, বিভাগ হচ্ছে যে তোয়াল,
হুম, তোয়াল সাইনবোর্ড লেখা আছে।
জেলাও তোয়াল, উপজেলা তোয়াল, থানাও তোয়াল,
হ্যাঁ। হ্যাঁ, কাছে, রাস্তার কাছেই।
12 নং ইউনিয়ন,
খুঁজতেছে।
রোড নাম্বার 12, বিল্ডিং নাম্বার 9,
হুম, পাইছে।
রুম নাম্বার 62, লেভেল 2।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
পাইছে হুজুর? এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে বিল্লাল, রোগীর পিতার নাম হচ্ছে পাটোয়ারি, মায়ের নাম হচ্ছে রানু বেগম। রোগীটা খুঁজে বের করেন, রোগীর বয়স 40।
হ্যাঁ, পাইছি। উনি কাজ করতেছে, বাসায় নাই, কাজ করতেছে।
এটা কোনো দরকার না, কিতা করতেছে না করতেছে এত কিছু কোনো দরকার নেই।
সব দেখাই দিলে তো বলবে কি করবে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে কিছু মনে থাকে না, অনেক ডাক্তারের চিকিৎসা নিয়েছে, ব্যক্তিগত শারীরিক ও মানসিক ভালো থাকে, বউয়ের প্রতি ভালোবাসা না, সন্তানদের প্রতি ভালোবাসা না, তাদেরকে দেখতে পারে না। হুজুর এই যে সমস্যাগুলো হুজুর আমরা টেস্ট করি, কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা কুফরি আছে?
২টা।
2টা কুফরি তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে। বান কয়টা আছে?
হুম, আসছে। বান আছে 3টা।
বান তিনটা, কুফরি দুইটা, বান তিনটা তুলে নিয়ে আসেন।
আসছে, নিয়ে আসছে।
জিন আসেনি?
একটা আছে,
জিন একটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
খুঁজতেছে, নিয়ে আসছে।
এই একটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে, তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
21 জন
রাত্রে কাজটা নিয়ে চলতেছে।
নিয়ে আসছে।
নিয়ে আসছে।
কাজ ভাগ করে রাত্রে।
জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। জিনগুলোকে জবাই করে জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হুম, দিচ্ছে, জ্বালায় দিচ্ছে।
দিছে।
হ্যাঁ।
হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব দাম্মাম
হুম, চলে আসছে।
আল জোবাইল কং
হুম, পাইছে।
গেছে, ফাইসাল রোড, ইশারা তামিমিম কুবরির ড্রাইন পাশে কোম্পানি বিল্ডিং, বারাইবা কোম্পানি দ্বিতীয় তলায়।
হ্যাঁ।
রুম নাম্বার হচ্ছে যে 12 বি, বিল্ডিং নাম্বার হচ্ছে যে বিল্ডিং নাম্বার হচ্ছে 2। পাইছেন?
না, এখনো পাইনি, কাছাকাছি খুঁজতেছে।
রোড নাম্বার হচ্ছে 12 বি,
হ্যাঁ, পাইছে।
বিল্ডিং 2।
হ্যাঁ।
ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মুক্তার হোসেন। রোগীর পিতার নাম হচ্ছে যে আব্দুল হাসিম, মাতার নাম হচ্ছে যে মৃত সোফিয়া খাতুন। রোগীটা খুঁজে বের করেন।
হুম, পাইছি।
হুজুর অস্থির অস্থির লাগে, রোগী কাউকে সহ্য করতে পারে না, অস্বাভাবিক হয়ে যায়, মেজাজ খিটখিটে থাকে।
এটা চালানের মাধ্যমে জাদু করছে।
হুজুর আমরা টেস্ট করে জিন বান কুফরি তিন অর্ডারের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো বর্তমানে টোটাল কয়টা জিন আছে?
27টা।
27টাকে ধরে নিয়ে আসেন। 27টার আত্মীয় স্বজন কতজন আছে তাদেরকে সহ ধরে নিয়ে আসেন, সবগুলোকে জবাই করেন।
72 জন।
করছে?
না, খুঁজতেছে, সবগুলোর পায় নাই। হ্যাঁ, নিয়ে পাইছে, নিয়ে আসছে, জবাই করতেছে।
জবাই করেন। করছে?
বাকি আছে। হ্যাঁ, করছে।
হুজুর কুফরি কয়টা করছে?
4টা।
বান বান একটা, কুফরি চারটা, বান একটা তুলে নিয়ে আসেন।
একটা। হ্যাঁ, নিয়ে আসছে।
রোগীর শরীরটা ব্লক করে দেন।
হুম, দিতেছে, ব্লক করছে।
করছে?
হুম, করছে।
জিনগুলোকে জবাই করে জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হ্যাঁ, জ্বালা দিছে।
জ্বালিয়ে দিছে।
হ্যাঁ।
আচ্ছা,
আমার শরীর ব্যথা হয়ে যাইতেছে।
একটু শেষ, আর সর্বোচ্চ 3টা কাজ। হুজুর আপনারা সবাই চলে যান। বর্তমান ঠিকানা হচ্ছে যে ঢাকা, ঢাকা উত্তরা,
হ্যাঁ, উত্তরা চলে আসছে।
দক্ষিণ খান, দক্ষিণ খান যান গেছে, দক্ষিণ খান।
হ্যাঁ, পাইছে।
ফার্স্ট কোড হচ্ছে যে তো রোড নাম্বার, বাসা নাম্বার কিছুই দেয় নাই, কেমনি চিকিৎসা করতাম
বাদ দেন এটা, পরে একদিন।
না।
নাম বলছে।
হ্যাঁ হুজুর, রোগীর নাম হচ্ছে মোহাম্মদ আলী, একটু কষ্ট করে বের করতে হবে। রোগীর পিতার নাম হচ্ছে যে ফজর আলী, মাতার নাম হচ্ছে যে বিলকিস বেগম, রোগীর বয়স 70।
হ্যাঁ, পাইছে।
হুজুর রোগীর সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়ে হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
তিনটা।
3টা কুফরি বান,
একটা।
3টা কুফরি একটা বান তুলে নিয়ে আসেন।
হ্যাঁ।
নিয়ে আসছে।
হ্যাঁ, নিয়ে।
জিন আসেনি?
না, জিন নাই এখন।
জিন নাই। কুফরি এবং বানগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হ্যাঁ, চালাই দিছি।
জ্বালিয়ে দিছে।
হ্যাঁ,
রোগীর সাথে জিন বান কুফরি দেন আর কোনো সমস্যা আছে? কি বলে
কিছু বলতেছে না।
হুজুর? এগুলো কেউ কি পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
এগুলো নিচ থেকে আসছে,
তাহলে নিচ থেকে বলতে কি নিচ থেকে কি উড়ে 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 নিয়ে আসছে নাকি কোনো জিনের মাধ্যমে করছে নাকি মানুষও করছে? সঠিকভাবে বলেন হুজুর।
মানুষের মাধ্যমে হয়েছে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ? কি বলে?
আর আর ভাইয়ের বউদের দিকের মানুষ বলতেছে।
আচ্ছা হুজুর আপনারা এগুলো সবগুলো এক জায়গায় চলে কালো কালো হয়েছে।
হ্যাঁ।
হুজুর আপনারা সবাই চলে যান বরিশাল ঝালকাঠি জেলা। গেছে?
হ্যাঁ, যাইতেছে।
দ্রুত যান।
হ্যাঁ, গেছে।
থানা হচ্ছে যে নীল সিটি, ইউনিয়ন হচ্ছে নীল সিটি,
হ্যাঁ, গেছে।
দমদবিয়া গ্রামের নাম হচ্ছে দমদবিয়া, 0 পয়েন্ট। গেছে?
খুঁজতেছে।
গেছে।
হ্যাঁ, গেছে।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে লিমা বেগম, রোগীর বয়স 24, সরি রোগীর বয়স 28, রোগীর পিতার নাম হচ্ছে মুজিব হাওলাদার, মাতার নাম হচ্ছে যে রোজিনা বেগম। রোগীটা খুঁজে বের করেন।
হ্যাঁ, পাইছে।
পাইছে?
হ্যাঁ।
হুজুর, রোগীর সমস্যা হচ্ছে যে শ্বাসকষ্ট হয়, অস্থিরতা, প্রেশার হাই হয়ে যায়, জিন ও জাদুর বদনজর, শ্বাস নিতে কষ্ট হয়, মাথা গরম হয়ে যায়, মেজাজ খিটখিটে থাকে, আজে বাজে স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
৯টা।
9টা। 9টাকে ধরে নিয়ে আসেন। 9টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
৭-৮ জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন, সবগুলোকে একটা খাঁচা বন্দি করেন।
হ্যাঁ, নিয়ে আসছে বন্ধু।
বান কয়টা মারছে হুজুর রোগীর জন্য?
৩টা।
3টা বান। কুফরি আসেনি?
হ্যাঁ, কুফরি আছে।
কুফরি কয়টা আছে?
একটা।
কুফরি একটা। বান 3টা, কুফরি একটা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ, নিয়ে আসছে।
জিনগুলোকে জবাই করে জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, চালাই দিছি।
দিছে? হুজুর আমাদের এই লাস্ট কাজ। বর্তমান সৌদি আরব। হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব দাম্মাম,
হ্যাঁ, চলে আসছে।
এরিয়া হচ্ছে আল খোবার,
হ্যাঁ,
বাসস্থান শ্যামলিয়া আল খোবার গেছে।
হুম
শ্যামলিয়া বা 15 নাম্বার বাসা, নিচতলায় প্রথম ফ্ল্যাট,
হুম
2 নাম্বার রুমে, উপরের সিটে গেছে।
হুম, পাইছে।
রোগীর নাম হচ্ছে মোহাম্মদ রাইহান, পাসপোর্টের নাম হচ্ছে যে সাজেদুর রহমান, রোগীর পিতার নাম হচ্ছে যে আতাউর রহমান, মাতার নাম হচ্ছে যে জরিনা বেগম, রোগীর বয়স 24।
হুম হুম, পাইছে।
পাইছে? হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে অনেক আগে একবার বুকে চাপ পড়ে, এটা কোনো এক হুজুরের বা ডাক্তারের চিকিৎসায় সুস্থ ছিল, তখন সৌদি আরব যাওয়ার পর আবার বুকে চাপ, শরীর জ্বালা পড়া, দম বন্ধ হয়ে আসা, অস্থির অস্থির লাগা, বিস্তারিত হুজুর সমস্যা। হুজুর আমরা টেস্ট করে এই যে বিষয়গুলা আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
বান আছে ৪টা,
কুফরি কয়টা আছে?
কুফরি আছে একটা।
কুফরিটা কি বা বুকেই?
হ্যাঁ,
বান 4টা, কুফরি একটা তুলে নিয়ে আসেন,
বানগুলো গলার মধ্যে।
নিয়ে আসেন। বান হচ্ছে যে একটা, কুফরি হচ্ছে 4টা, বানটা গলার মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ, উনি হাত দিয়ে ছিঁড়তেছে।
বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে
কুফরিগুলা তুলে নিয়ে আসেন, কুফরি 4টা নিয়ে আসছে।
হ্যাঁ,
হুজুর জিন কয়টা আছে?
৭টা।
60 টাকা ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে। এই 60টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
হ্যাঁ, ৭-৮ জন,
স্পষ্ট করে বলেন হুজুর কতজন আছে,
৭-৮ জনের মতো।
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
নিয়ে আসছে।
না, একটাকে আনতে পারতেছে না,
হুজুর দ্রুত নিয়ে আসেন, না হয় তাকে ওইখানে জবাই করেন,
ও গাছের মধ্যে লুকাইছে।
জবাই করেন, ওইখানে জবাই করে জ্বালিয়ে দেন।
হ্যাঁ দিছে, গাছ সহ জ্বালা দিছে।
জ্বালিয়ে দিছে।
হ্যাঁ
জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে।
হ্যাঁ,
হুজুরের রোগীর সাথে জিন বান কুফরি দেওয়ার কোনো সমস্যা আছে?
না এখন।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।